আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনাদের?
তো আজকে ভাই কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকে এই যে শবে বরাতের একটা কালেকশন,
এটা কি আপনাদের সরাসরি কারখানা থেকে দিতেছেন মালগুলি?
এটা সরাসরি আমাদের কারখানা থেকে দিচ্ছি, কিন্তু বাট এটা সৌন্দর্য হলো যে এটা ধরো, এটা সৌন্দর্য হলো মিনার সিস্টেম আছে, কিন্তু এটা স্টিচ, যত মোটা মানুষ হোক সেটা স্টিচ কাপড় কিনতে পারবে।
একটা মিনার সিস্টেম আর কি, স্টিচ কাপড়,
আর এটার এই যে মিনারটা করা হয়েছে, এটা কিন্তু এমব্রয়ডারি,
এটা এমব্রয়ডারি, এটা তো ইয়া না, হ্যাঁ ডাইরেক্ট এমব্রয়ডারি দেখতেছি,
এটা এমব্রয়ডারি করা হয়েছে, এটা কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এমব্রয়ডারি যাবে না।
কিন্তু এমব্রয়ডারি যাবে না। তো এটা আপনারা কত টাকা দিতেছেন এই পাঞ্জাবিটা?
এটা 650 টাকা দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কি ফ্রি?
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
এজন্য ভাই কেউ আপনারা ফ্যাক অর্ডার করবেন না, না নিলে কেউ অর্ডার করবেন না। যেহেতু পাঞ্জাবি নিয়ে নবীর সুন্নত নিয়ে কেউ ফ্যাক অর্ডার দেবে না, যারা নেবেন রিয়েলি তারাই শুধু অর্ডারটা করবেন। আর পাঞ্জাবিগুলি কাপড়গুলি খুবই ভালো, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, একদম গ্রাম অঞ্চলেও আপনার এই পাঞ্জাবিগুলি পৌঁছায় দেবে ওনারা। তো আপনাদের ঠিকানা কি, কীভাবে আসে সেরে নেবে যদি কেউ আসে নিতে চায়?
আমাদের ঠিকানা হলো, হ্যাঁ আমাদের ঠিকানা হলো 114/1 Lutfur Rahman lane, north south road, Bangshal. ঠিক আছে, হ্যাঁ।
Bangshal Dhaka 1100।
আর এখানে নাম্বার দেওয়া আছে 01777993492, এটা তো হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এবং আমাদেরকে সরাসরি ফোনও কন্ট্যাক্ট করতে পারেন।
সরাসরি ফোনে, আপনারা ফোনে ফোন করে দিলে তো পাঠাও দিতে পারে, কারণ এখন মানুষ যে আলসা, মানুষ কিন্তু ঢাকা আসতে চায় না, ওরা চায় যে ঘরে বসে পাইতে চায়।
হ্যাঁ, সরাসরি ফোনও কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, না সমস্যা নাই,
আর আপনারা তো শুনছি যে পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট পাঠান, আর ওটা হোম ডেলিভারি ফ্রি, একদম 650 টাকা হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, 600 ফ্রি। আর এটা এখানে যারা অলস তাদের জন্য কোনো সমস্যা নাই, এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আমরা মালটা ওই ঠিকানায় পাঠিয়ে দেব, দেখে নিতে পারবে।
<laughs> যারা বলো নাকি আমার মতো, ওনারা দেখে নিতে পারবে। কিন্তু এগুলির কয়টা সাইজ আছে আপনাদের কাছে?
এখানে ডাবল এক্সেল আছে, এক্সেল আছে, এম আছে, এল আছে।
হ্যাঁ এল আছে না,
হ্যাঁ, তবে এটা কোনো চিন্তার কারণ নাই, যারা মোটামুটি স্বাস্থ্য আছে তারা এটা স্টিচ, এটা আপনি, হ্যাঁ এটা স্টিচ, এটা টানলে বাড়বো।
এটা পুরো স্টিচ কাপড়, এটা বাড়ে
হ্যাঁ, আর এটা সবচেয়ে মজা হবে গরমে, সামনে গরম আসতেছে, সেই জন্য যে কেউ যদি ভেবে থাকেন যে একটা পাঞ্জাবি ক্রয় করবেন, তাহলে এটা আমাদের এখান থেকে পাঞ্জাবিটা আরামদায়ক, খুবই কিনতে খুবই ভালো।
গরমে না।
আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে
আচ্ছা, আর একটা জিনিস, আমার দর্শক অনেক ব্যবসায়ী দর্শক আছে যারা যেনারা কিনা পাঞ্জাবি সিলাইতে চায়, তো আপনাদের কয় টাকা করে সেলাই করেন?
আমাদের এখানে টোটালি 160 টাকার ভিতর কমপ্লিট পেয়ে যাবে।
160 টাকার ভিতরে মানে সম্পূর্ণ সেলাই দেন।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ সেলাই দিব। হ্যাঁ, সব কিছু অল 160 টাকার ভিতর।
আর যদি যে 70 টাকা 80 টাকা যেটা শুনছি, ওটা কি মানে শুধু খালি সেলাই দেবেন আর বোতামটা তো মনে হয় লাগাই নেবে?
না, হ, ওনাদের সব
ও যদি এমব্রয়ডারি না করে তাহলে আরও কম রেট কমবে।
এমব্রয়ডারি যদি আর যেটা হবে এটা আমরা এমব্রয়ডারির চেষ্টা করবো যে এটা সম্পূর্ণ যদি কেউ নিতে চায় আমাদের সাথে আগে যোগাযোগ করবে, তারপরে বাকিটা আমরা বিস্তারিত ডিটেল বলে দিব কত পড়বে আর কেমনে কী করা হবে।
যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বাইরের বাসায় থাকবেন ইনশাল্লাহ। সরাসরি যারা পাঞ্জাবি ব্যবসা করতে চান তারা সরাসরি কারখানায় চলে আসবেন ইনশাল্লাহ।